শেরপুরে বন্যা পরিস্থিতির অবনতি, মৃত্যু বেড়ে সাত। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বেড়েছে জেলার বিভিন্ন নদ নদীর পানি, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। শুক্রবার থেকে শুরু হওয়া বন্যায় এখন পর্যন্ত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন অনেকেই। পাশাপাশি কৃষি ও ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। শেরপুরের পানিবন্দী মানুষের মানুষদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন সহ স্বেচ্ছাসেবী সংগঠন ও বিজিবি সাথে সেনাবাহিনীও। এছাড়া শনিবার সকাল থেকে নলিতাবাড়ি সেনাবাহিনীর সদস্যরাও উদ্ধার কাজ শুরু করেছেন। এদিকে শনিবার সকাল থেকে নতুন করে শেরপুর সদর এবং নকলা উপজেলার আরও ছয়টি ইউনিয়ন বন্যার পানিতে প্লাবিত হয়েছে। নতুন নতুন আরও এলাকা প্লাবিত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। পাহাড়ি ঢল অব্যাহত থাকায় শেরপুরের মহারশি, সোমেশ্বরী, চিল্লাখালী, ভোগাই ও মির্গি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে শেরপুরের সার্বিক বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। এখন পর্যন্ত শেরপুরের পাঁচটি উপজেলার আটাশটি ইউনিয়নের দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে আর পানিবন্দী হয়ে পড়েছেন দেড় লাখেরও বেশি মানুষ। নকলা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুর রহমান বলেন, শনিবার রাতে নকলায় একজনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যায় বন্যায় জেলার নলিতাবাড়ি উপজেলায় পাঁচজন ও ঝিনাইগাতিতে একজনের মৃত্যু হয়েছে। ঝিনাইগাতি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আশরাফুল আলম রাসেল বলেন, পানিবন্দী মানুষদের সঠিকভাবে উদ্ধার করতে সফল হয়েছি। অনেককে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। তাদের জন্য বিশুদ্ধ পানি ও শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। উপজেলার সত্তর থেকে আশি শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। নলিতাবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মাসুম রানা বলেন, নলিতাবাড়িতে আশ্রয়কেন্দ্রে রয়েছে আশ্রয়কেন্দ্র রয়েছে একশো তেইশটি। এর মধ্যে আটান্নটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন দশ হাজারেরও বেশি মানুষ। উপজেলার বারোটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এর মধ্যে পাঁচটি ইউনিয়নে বেশি ক্ষতি হয়েছে।
শেরপুর জেলা মৎস্য কর্মকর্তা প্রণব কুমার কর্মকারের দেয়া তথ্য মতে, শুধু ঝিনাইগাতী এবং নলিতাবাড়ি উপজেলায় দুই হাজার সাতান্নটি মাছের ঘের ভেসে গেছে। ক্ষতির পরিমাণ প্রাথমিক হিসাবে এগারো কোটি টাকার বেশি। কৃষি বিভাগের তথ্য মতে জেলার কমপক্ষে তিরিশ হাজার হেক্টর আমন এবং এক হাজার হেক্টর সবজির আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে কমপক্ষে সত্তর হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন। শেরপুরের যেসব মাধ্যমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্র হিসেবে খোলা হয়েছে সে স্কুলগুলোকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রেজওয়ান বলেন, আশ্রয় কেন্দ্র খোলা বিদ্যালয়গুলো আগামী কয়েকদিন বন্ধ থাকবে। যেসব এলাকায় পানি নেই সেখানে নিয়মিত ক্লাস চলবে। কতটি বিদ্যালয় বন্ধ রয়েছে সে সংখ্যা আজ রবিবার বিকালে জানা যাবে। বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসক তরফদার মাহমুদের মাহমুদুর রহমান বলেন, জেলার বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। দুর্গতদের উদ্ধার ও শুকনো খাবার পৌঁছে দিতে আমরা কাজ করছি। একই সঙ্গে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার খবর পাচ্ছি। এখন কথা হলো যে বারবার ভারত পানি ছেড়ে দিয়ে এভাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় মানুষকে দুর্ভোগে ফেলবে, মানুষকে পানিতে ডুবিয়ে মারবে, এটি হতে দেয়া যায় না। এজন্য বাংলাদেশ সরকারকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে, জানা জানিয়েছেন ভুক্তভোগীরা। তারা জানিয়েছেন যে শেরপুরে কখনো বন্যাই হয়নি, সেই শেরপুর যখন বন্যার পানিতে, ভারতের পানিতে ডুবে যায়, তখন অবশ্যই এ বিষয়টি মাথায় নিয়ে ভবিষ্যতে কাজ করতে হবে। কেননা বারবার এমন বন্যার কবলে এর আগে সিলেট পড়েছিল, কুড়িগ্রাম উত্তরের জেলা কুড়িগ্রাম পড়েছিল, রংপুর পড়েছিল, লালমনিরহাট পড়েছিল। এভাবে যদি যখন তখন পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যার কবলে ঠেলে দেয়া হয়, তাহলে অবশ্যই এর প্রতিকার হিসেবে যে ব্যবস্থা নেয়ার সে ব্যবস্থা বাংলাদেশ সরকার গ্রহণ করবে।